আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অলাফি অর্থ নাকি আছে। আরবিতে হবে অলাফি, বাংলা অর্থ নাকি আছে। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সৌই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। আনা মু আক্কেল অর্থ আমি খাই না। আরবিতে হবে আনা মু আক্কেল, বাংলা অর্থ আমি খাই না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অলাফি অর্থ নাকি আছে। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আনা মু আক্কেল অর্থ আমি খাই না। সাল্লা অর্থ মেরামত করা। আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লা অর্থ মেরামত করা। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। এই আলহিন রুহ অর্থ এখন যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা লাগবে। আরবিতে হবে আনা আবগা ফুলুস, বাংলা অর্থ আমার টাকা লাগবে। রাস খারবান অর্থ মাথা খারাপ। আরবিতে হবে রাস খারবান, বাংলা অর্থ মাথা খারাপ। ওয়ান আওয়ার অর্থ ব্যথা কোথায়। আরবিতে হবে ওয়ান আওয়ার, বাংলা অর্থ ব্যথা কোথায়। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আবগা ফুলুস অর্থ আমার টাকা লাগবে। রাস খারবান অর্থ মাথা খারাপ। ওয়ান আওয়ার অর্থ ব্যথা কোথায়। সাল্লি অর্থ নামাজ। খাল্লি হাদা অর্থ এটা রাখো। আরবিতে হবে খাল্লি হাদা, বাংলা অর্থ এটা রাখো। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খাল্লি হাদা অর্থ এটা রাখো। ইয়ামিন অর্থ ডানে। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও।
মাফি আক্কেল অর্থ না খাওয়া। আরবিতে হবে মাফি আক্কেল, বাংলা অর্থ না খাওয়া। হাদা নফর অর্থ এই লোক। আরবিতে হবে হাদা নফর, বাংলা অর্থ এই লোক। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আরবিতে হবে ইজি সৌদি, বাংলা অর্থ সৌদি আসবে। কেইফ আক্কেল অর্থ কিভাবে খাবে। আরবিতে হবে কেইফ আক্কেল, বাংলা অর্থ কিভাবে খাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি আক্কেল অর্থ না খাওয়া। হাদা নফর অর্থ এই লোক। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। কেইফ আক্কেল অর্থ কিভাবে খাবে। মিতা আবগা অর্থ কবে লাগবে। আরবিতে হবে মিতা আবগা, বাংলা অর্থ কবে লাগবে। ওয়েন হাতছেল অর্থ কোথায় পাবো। আরবিতে হবে ওয়েন হাতছেল, বাংলা অর্থ কোথায় পাবো। আনাফি অর্থ আমার আছে। আরবিতে হবে আনাফি, বাংলা অর্থ আমার আছে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতা আবগা অর্থ কবে লাগবে। ওয়াইন হাতছেল অর্থ কোথায় পাবো। আনাফি অর্থ আমার আছে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। তারতিব অর্থ ঠিক করা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ ঠিক করা। হাকি অর্থ হক। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসান অর্থ কারণ। তারতিব অর্থ ঠিক করা। হাকি অর্থ হক। গিদ্দাম অর্থ সামনে। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাগির অর্থ ছোট। আদাস অর্থ ডাল। সানা অর্থ বছর। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। রেজা অর্থ ফেরত। আরবিতে হবে রেজা, বাংলা অর্থ ফেরত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। গেলিল অর্থ সামান্য। আরবিতে হবে গেলিল, বাংলা অর্থ সামান্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার। রেজ্জা অর্থ ফেরত। রাতিব অর্থ বেতন। গেলিল অর্থ সামান্য।
এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আইন অর্থ চোখ। নুস অর্থ অর্ধেক। মিয়া অর্থ একশো। মাফিশিল অর্থ তুলনা। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ তুলনা। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফিশিল অর্থ তুলনা। কাম উমর অর্থ বয়স কত। কিলো অর্থ কেজি। দহর অর্থ পিঠ। কামগানাম অর্থ কত ছাগল। আরবিতে হবে কামগানাম, বাংলা অর্থ কত ছাগল। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আরবিতে হবে আনা জেদিদ নফর, বাংলা অর্থ আমি নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামগানাম অর্থ কত ছাগল। অহেদ কিলো অর্থ এক কেজি। মাফি মালুম অর্থ জানি না। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। আনা জিব ফুলুস অর্থ আমি টাকা দিব। আরবিতে হবে আনা জিব ফুলুস, বাংলা অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো বা একশো একশো। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জিব ফুলুস অর্থ আমি টাকা দিব। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। মুজেন অর্থ ভালো না। ওয়াদ্দি অর্থ পাঠানো। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। আনা গুছ সাজার অর্থ আমি গাছ কাটবো। আরবিতে হবে আনা গুছ সাজার, বাংলা অর্থ আমি গাছ কাটবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল অর্থ নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আনা গুছ সাজার অর্থ আমি গাছ কাটবো।
সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আরবিতে হবে আনা আবগা আক্কেল, বাংলা অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। আরবিতে হবে হাদা রাকিব, বাংলা অর্থ এটা রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। কুলো মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুলো মজুদ, বাংলা অর্থ সব আছে। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। আনা এবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনা এবি, বাংলা অর্থ আমি চাই। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু মজুদ অর্থ সব আছে। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আনাইবি অর্থ আমি চাই। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে।